এক একটা দিন সকাল থেকেই আমার বুকের মধ্যে কেমন যেন সব ওলট পালট হয়ে যায়। নিজেকে একটু অন্য রকম লাগে। আকাশটা একটু বেশি রকম নীল দেখায়, চারদিকের গাছপালা একটু বেশি রকম সবুজ। প্রতিবেশীদের সঙ্গে সেদিন হেসে হেসে কথা বলতে ইচ্ছে করে। যে কোনো অচেনা লোকের সঙ্গেও গায়ে পড়ে আলাপ জমাতে ইচ্ছে করে। শ্যামবাজারের পাঁচ মাথায় দাঁড়িয়ে প্রত্যেককে ডেকে ডেকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, কেমন আছেন, কেমন আছেন? রোজ হয় না, কিন্তু এক এক দিন এই রকম হয়। রাস্তার মাঝখান থেকে কলার খোসাগুলোকে সেদিন আমি লাথি মেরে এক পাশে সরিয়ে দিই। ছাতের আলছের উপরে কেউ একটু বেশি রকম ঝুঁকে আছে দেখলেই চেঁচিয়ে বলে উঠি, সাবধানে সাবধানে। এক একটা দিন সকাল থেকেই আমার বুকের মধ্যে কেমন যেন সব ওলট পালট হয়ে যায়। নিজেকে একটু অন্য রকম লাগে, অন্য রকম। ভালো থেকো, যে আছো যেখানে, দূরে কাছে, ভালো থেকো। হাত রেখো পরিচিত এবং অপরিচিত সব হাতের উপরে হাত রেখো। ভেবে দেখো, যা আশা করনি তাও জমা হয়ে আছে বাহিরে ও ঘরে। সহসা ফুরালে কলরব তাকে ডেকো, যাকে ডাক নামে ডাকা যায়। যা কিছু শেখার থাকে প্রণয়ে, বিচ্ছেদে, বেদনায়, তাই শেখো। ভালো থেকো, যে আছো যেখানে, দূরে কাছে, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।